বৃত্তের ব্যাস দ্বিগুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? এমসিকিউ টাইপের প্রশ্ন। 3 গুণ, 4 গুণ, 5 গুণ, 6 গুণ, সেটা কোনটা অ্যান্সার হবে, ওদের শর্টকাট কিভাবে করা যায় সেটা একটু পরে দেখাচ্ছি। আগে অঙ্কটা কিভাবে করবেন, যদি লিখিত আসে তাহলে সেটা দেখাচ্ছি। আর শর্টকাট খুবই সহজ একটা নিয়ম আছে, সেটা আমি একটু পরে বা ভিডিওর শেষের দিকে দেখাচ্ছি। চলুন, যদি এটা লিখিত প্রশ্ন আসে বা এমসিকিউ টাইপের কোশ্চেনে আসলো, সেটা কিভাবে অতি দ্রুত করা যায় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা জানেন যে বৃত্ত হচ্ছে গোলাকার একটা বৃত্ত। বৃত্তর ব্যাস, সেখানে যেহেতু বলছে ব্যাস দ্বিগুণ, তাই ব্যাস কি ব্যাসার্ধ কি এটা হয়তো আপনারা জানেন, তারপর আমি শর্টকাট দেখাচ্ছি। একটা বৃত্তর যে মধ্য যে বিন্দু অর্থাৎ কেন্দ্র, কেন্দ্র থেকে যে কোনো বৃত্তের কোণ থেকে যদি টানি, এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। আর যখন পুরাটা টানা হয় তখন হয়ে যায় বৃত্তের ব্যাস। অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধের ডাবল হচ্ছে বৃত্তের ব্যাস। অর্থাৎ বৃত্তের যে ব্যাস, বৃত্তের ব্যাসের অর্ধেক হচ্ছে বৃত্তের, মানে বৃত্তের যে ব্যাস, ব্যাসের অর্ধেক হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তো এটা আমি যদি করি যে তাহলে বৃত্তের ব্যাস লিখে নেই, বৃত্তের ব্যাস বা ধরি বৃত্তের ব্যাস 2r। বৃত্তের ব্যাস যদি 2r হয় তাহলে ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হবে বৃত্তের ব্যাসের হচ্ছে অর্ধেক, অর্থাৎ 2r কে 2 দিয়ে ভাগ। আমি সরাসরি যেহেতু এখানে আমি আর ধরে যেহেতু লিখে নিচ্ছি তাহলে আর লিখে নিচ্ছি, মানে আর হচ্ছে এটা বৃত্তের ব্যাস যেটাই থাকবে তার অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। অর্থাৎ যদি 4r হতো তাহলে 2 দিয়ে ভাগ, সবসময় অর্ধেক অর্থাৎ 2 ভাগ, তাহলে হতো কি 2r হতো বৃত্তের ব্যাসার্ধ হতো। তো এটা জটিল দিক না যায়, যেটা হচ্ছে এখানে 2r আছে, অর্থাৎ 2r আছে 2 দিয়ে ভাগ থাকে কি আর, এই আরটাই হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এটা যদি বৃত্তের ব্যাসার্ধ হয়, বৃত্তের ব্যাস পেলাম, ব্যাসার্ধ পেলাম, বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র জানেন আপনারা পাই আর স্কোয়ার। তো এটা হচ্ছে নর্মাল একটা অঙ্ক মানে বোঝার জন্য। এখন বলছে বৃত্তের ব্যাস দ্বিগুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি হবে? বৃত্তের ব্যাস আছে কত 2r, এখন যদি বৃদ্ধি পাওয়ার পর বৃত্তের ব্যাস, তাহলে বৃদ্ধি পাওয়ার পর বৃত্তের ব্যাস বৃদ্ধি পাওয়ার পর হচ্ছে কয় গুণ বৃদ্ধি পাবে, দেখবেন হচ্ছে দুগুণ বৃদ্ধি পাচ্ছে। তাহলে দুই গুণ বৃদ্ধি পেলে ব্যাস হলো 2r, 2 গুণ 2r, অর্থাৎ 2 গুণ বৃদ্ধি পেলে 2 দিয়ে গুণ করে দিলাম, তাহলে কত হচ্ছে 4r। যদি বৃত্তের ব্যাস 4r হয় তাহলে ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ অর্ধেক, এই যে দেখাচ্ছিলাম 4r ভাগ 2, 2r। তাহলে সবসময় হচ্ছে বৃত্তের ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, তাহলে হচ্ছে 2r, ব্যাসার্ধ 2r। তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, অর্থাৎ আর সমান কি ব্যাসার্ধ, মানে পাই ব্যাসার্ধ স্কোয়ার হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। তাহলে আমরা দেখলাম পাই, এখানে ব্যাসার্ধ 2r, এখানে ব্যাসার্ধ ছিল কি আর, এই জন্য আর স্কোয়ার, এখানে ব্যাসার্ধ 2r, তাহলে 2r square, তাহলে পাই 4r square সমান সমান 4 পাই আর স্কোয়ার। তাহলে এখন দেখেন এখানে ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, এখানে ক্ষেত্রফল আসলে হচ্ছে 4 পাই আর স্কোয়ার। তাহলে দুইটা কত গুণ বৃদ্ধি পেল? এখানে হচ্ছে পাই আর স্কোয়ার প্রথমটা সমান সমান যদি দেই 4 পাই আর স্কোয়ার, কত গুণ বৃদ্ধি পেল? এখানে যদি 4 গুণ করে দেই তাহলে হয়ে যাচ্ছে 4 গুণ বৃদ্ধি পেল। অথবা যদি 4 গুণ করতে আমরা না পারি তাহলে এটা মনে করেন কিছু নাই, তাহলে কি হচ্ছে পাই পাই কেটে যাচ্ছে, আর স্কোয়ার স্কোয়ার কেটে থাকছে কি 4, অর্থাৎ 4 গুণ। আবার সরাসরি আমরা এখানে 4 গুণ করে দিলেও বুঝতে পারি যে সমান সমান হয়ে যাচ্ছে, তাহলে 4 গুণ বৃদ্ধি পেল, এটা হচ্ছে 4 গুণ বৃদ্ধি পেল। হ্যাঁ, এটা হচ্ছে অ্যান্সার। তো এটা সহজ হচ্ছে, বৃত্তের ব্যাস যদি দ্বিগুণ বৃদ্ধি পায় তাহলে ক্ষেত্রফল 4 গুণ বৃদ্ধি পায়। যে এমসিকিউ টাইপের কোশ্চেনে এত ভাবার দরকার নেই, কোনো কিছু দরকার নেই। দেখবেন যে যদি দ্বিগুণ বৃদ্ধি পায় 4 গুণ বৃদ্ধি পায়, এটা যদি 3 গুণ বৃদ্ধি পায় তাহলে 9 গুণ বৃদ্ধি পায়। অর্থাৎ এই প্রক্রিয়ায় যায়, যদি দ্বিগুণ বৃদ্ধি পায় 2 স্কোয়ার সমান সমান 4 গুণ বৃদ্ধি পায়। আবার যদি 3 গুণ বৃদ্ধি পায় তাহলে হবে 3 স্কোয়ার সমান সমান ক্ষেত্রফল 9 গুণ বৃদ্ধি পাবে। আবার যদি এখানে লেখা থাকে 4 গুণ বৃদ্ধি পায়, মানে ব্যাস যদি 4 গুণ বৃদ্ধি পায় তাহলে 4 স্কোয়ার সমান সমান ক্ষেত্রফল হচ্ছে 16 গুণ বৃদ্ধি পাবে। আবার যদি এটা 5 গুণ বৃদ্ধি পায়, অর্থাৎ এটা সবসময় স্কোয়ার করে দেবেন, যদি 5 গুণ বৃদ্ধি পায় তাহলে এটা হবে হচ্ছে ক্ষেত্রফল 25 গুণ বৃদ্ধি পাবে। অর্থাৎ যেটাই থাক বৃত্তের ব্যাস যদি দ্বিগুণ বৃদ্ধি পায় তাহলে স্কোয়ার করে দেবেন, ক্ষেত্রফল 4 গুণ বৃদ্ধি পাবে। যদি 3 গুণ বৃদ্ধি পায়, 3 গুণ বৃদ্ধি পেলে এটা ক্ষেত্রফল হচ্ছে 9 গুণ বৃদ্ধি পাবে, অর্থাৎ এটার উপর স্কোয়ার করে দেবেন সবসময়। স্কোয়ার করে দিলে যেটা থাকবে সেটাই হবে অ্যান্সার। অর্থাৎ দ্বিগুণ বৃদ্ধি পেলে 4 গুণ, 3 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল 9 গুণ, 4 গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল 16 গুণ বৃদ্ধি পাবে। এভাবে করে আপনার অঙ্কগুলো সহজে করতে পারবেন।
একটা শর্টকাট রিভিউ দিয়ে দিচ্ছি। বৃত্তের ব্যাস দ্বিগুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে। এটা হচ্ছে বৃত্তের ব্যাস যখন আপনারা ধরে নেবেন হচ্ছে 2r, ব্যাসার্ধ আর, এটা নর্মাল অঙ্ক, বৃত্তের ব্যাস ব্যাসার্ধ করতে গেলে এটা আপনাদের লাগবে। বৃত্তের ব্যাস 2r, ব্যাসার্ধ আর, ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। ঠিক এখানে দ্বিগুণ বৃদ্ধি পেলে আমরা 2 গুণ প্রথমে কি করছি, 2 গুণ গুণ করে দিচ্ছি, তাহলে হচ্ছে 4r, ব্যাসার্ধ হচ্ছে যেটা ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, তাহলে হচ্ছে 2r, আর ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, অর্থাৎ পাই আর স্কোয়ার বলতে পাই ব্যাসার্ধ স্কোয়ার, তাহলে পাই ব্যাসার্ধ হচ্ছে 2r square, তাহলে পাই 4r square, 4r square, এটা ছিল পাই আর স্কোয়ার, এখানে 4 পাই আর স্কোয়ার, তাহলে কত গুণ বৃদ্ধি পেয়েছে? তাহলে এখানে দেখা যাচ্ছে যে 4 গুণ বৃদ্ধি পেয়েছে। ধন্যবাদ।